আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন রান্না করব হলো নারিকেলের দুধ দিয়ে রুই মাছ। এখানে পেঁয়াজ আর নারিকেলের দুধ ব্লেন্ডার করে দিয়ে দিলাম। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া পাউডার, আদা রসুন, লবণ আর গরম মশলা আগে তেলে ভেজে নিয়েছি। এখন এটা কষাবো। ভালো করে কষাতে হবে, তারপরে অন্য উপকরণগুলি দিতে হবে। আলুগুলো দিয়ে দিব, একটু আলু দিব। নারিকেলের তরকারিতে একটু আলু দিলে ভালো লাগে খেতে। আবার আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। এটা একটু আলু নিলে পরে তরকারিতে ভাতে এক পিস মাছ নেবেন, এক পিস আলু একটু ঝোল নিলে খেতে আলাদা মজা লাগে। হ্যাঁ, নারকেলের দুধটা দিয়ে দিলাম। আলুটা হয়ে আসলে একটু চিনি দিব, একটু তেঁতুলের দিব, কারণ তেঁতুল বা আপনি যে কোনো টক ব্যবহার করতে পারেন, লেবু রসও দিতে পারেন, ভালো লাগে। হুম, এখন ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকবে। মাছটা, এটা রুই মাছ দিয়ে দিলাম, ভেজে রেখেছি। এখন একটু চুলায় রাখবো, মাছের রসটা বের হবে তরকারিতে, তরকারির টেস্টটা আলাদা আসবে। নারিকেলের দুধ দিয়ে রুই মাছের ঝাল কোরমা। এই তো এটা তরকারিটা আপনি ভাত দিয়েও খেতে পারেন আর পোলাও দিয়েও খেতে পারেন। ভাত দিয়েও ভালো লাগে, পোলাও দিয়েও ভালো লাগে।
এখন একটু হবে, তারপরে পেঁয়াজ ব্রন দিয়ে নামিয়ে ফেলবো। পেঁয়াজ ব্রনটা দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।